আসসালামু আলাইকুম উপার্জন টেকনোলজিবাসী, সবাই কেমন আছেন? তো আজকে একটা বিষয় নিয়ে সবাই চিন্তিত, সেটা হচ্ছে আজকে বিকেল থেকে সন্ধ্যা পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের উপার্জন অ্যাপসে ঢুকতে পারতেছি না। তো আমাদের অ্যাপসে ঢোকার পরে একটা কি জানি লেখা আসতেছে, আমরা কিছু বুঝতেছি না। আসলে কি আমাদের অ্যাকাউন্টগুলো শেষ হয়ে গেল বা অ্যাকাউন্টগুলো কি আর চালাইতে পারবো না? তো এরকম একটা বিভ্রান্তিতে কিন্তু সবাই আমরা পড়ে গেছি, যার জন্য আমরা কিন্তু খুবই আতঙ্ক। এমনকি যারা নিচের ডাউন লেভেল মেম্বার আছে তারা আমাদেরকে ফোন দিতেছে, আমরা উপরের লেভেলকে ফোন দিতেছি, মানে একটা নানান বিতর্ক চলতেছে। তো দেখতে পাচ্ছেন আপডেট ভার্সন টু। এখন হচ্ছে কথা, আমি তো আপনাদেরকে বলি আপডেট হচ্ছে, এটা কিন্তু গতকালকে আমাদেরকে মিটিং করে জানিয়ে দিছে। তো আপডেট কিন্তু যে কোনো জিনিসের বা যে কোনো অ্যাপসের আপডেট কিন্তু করা লাগে।
তো বন্ধুরা, আমরা সাধারণত জানি যে কোনো একটা অ্যাপস
যদি লঞ্চ করে সেই অ্যাপসটা প্লে স্টোরে হোক বা ক্রোমেতে হোক বা যে কোনো জায়গায় হোক, আমাদের কিন্তু ভার্সন দিতে হয় বা নতুন ফিচার অ্যাড করতে হয়। সেই ফিচার অ্যাড করার জন্য কিন্তু আমাদের ভার্সন টুটা আপডেট করা হচ্ছে, যার জন্য কিন্তু আমরা কেউ ঢুকতে পারতেছি না। তো সবাই আতঙ্ক হবেন না বা কাউকে ফোন দেওয়ার দরকার নেই, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটার মধ্যে আমরা যা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, এটার মধ্যে যে সিস্টেমটা, এটা হচ্ছে আপডেট হচ্ছে। তো অবশ্যই আপডেটটা ক্লিয়ার হয়ে গেলে আমরা নতুন একটা ফিউচার পেতে যাচ্ছি, আগামী দিনের একটা ভবিষ্যৎ হিসেবে নতুন একটা ফিউচার পেতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট Subscribe করবেন আর অবশ্যই পাশে থাকবেন। এই ছোট্ট একটি ভিডিও দিয়ে আপনাদেরকে বোঝানো হচ্ছে, অবশ্যই কেউ বিভ্রান্ত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।